সম্প্রতি জামাত ইসলামের একটি কর্মকাণ্ড নিয়ে ব্যাপক সমালোচনা এবং আলোচনা জন্ম দিয়েছে। যে সমস্ত মানুষগুলো জামাত ইসলামের পক্ষে এবং সবসময় জামাত ইসলামের প্রশংসা করতেন, তারা এখন জামাত ইসলামকে স্বাধীনতা বিরোধী এবং জামাত ইসলামের প্রখর সমালোচনা করছে। তো তারা এই সমালোচনাগুলো কেন করছে? আর জামাত ইসলামী বা কি কাজ এমন করেছে? সম্প্রতি কয়েকদিন আগে জামাত ইসলাম তাদেরকে অনুষ্ঠানে সন্তোষ শর্মা নামক এক ব্যক্তিকে দাওয়াত করেন। এই সন্তোষ শর্মাকে দাওয়াত করার পর থেকে জামাতের বিরুদ্ধে ব্যাপক আলোচনা হয়ে ওঠে যে জামাত ইসলাম ভারতের কূলে উঠে বসেছে এবং ভারতীয় আধিপত্য বাংলাদেশে আবারও তারা বিস্তার করতে চাচ্ছে, যেটা আওয়ামী লীগ করেছিল। যারা জামাতের সমালোচনা করছে তারা কি যৌক্তিক সমালোচনা করছে? আমরা একটু বিশ্লেষণ করি। সমালোচনা করা হতো শুধুমাত্র সন্তোষ শর্মাকে তাদের অনুষ্ঠানে দাওয়াত দেওয়ার জন্য। এখন আমাদের জানা প্রয়োজন সন্তোষ শর্মা আসলে কে। সন্তোষ শর্মার বিরুদ্ধে প্রমাণিত অভিযোগ রয়েছে, সন্তোষ শর্মা বিভিন্ন সময় ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে এদেশে কাজ করত এবং যে সমস্ত মানুষ হাসিনার আমলে গুম হতো তাদের পরিবার তাদের খবর না জানলেও এই সন্তোষ শর্মা তাদের খবর জানতেন। এমন কয়েকজন ভুক্তভোগীর মধ্যে একজন হচ্ছেন হারুন ইজহার। তিনি বলেছিলেন,
সন্তোষ শর্মাকে আমি তো জানতাম না উনি সন্তোষ শর্মা। আমি এই ভদ্রলোকটাকে এটা আমি খুঁজতেছিলাম। আমার সাথে কারাগার যাওয়ার পরে আরো অনেক ভাইদের সাথে দেখা হলো, ভিকটিমদের সাথে দেখা হলো। সেখানে ভাইরা বলতে লাগলো যে আপনাকে কিভাবে জিজ্ঞাসাবাদ করলো, আমাদের কত অমুকে জিজ্ঞেস করছে। তারা বলতেছিল যে আওয়ামী লীগের এক নেতা তাদেরকে জিজ্ঞাসাবাদ করছে, অর্থাৎ তারা সন্তোষকে একজন আওয়ামী লীগের নেতা বলতে লাগলো।
তিনি স্পষ্ট অভিযোগ করেছেন, তার মতো আরো অনেকে এই অভিযোগগুলো করেছেন, সন্তোষ শর্মা এই গুম হওয়া ব্যক্তিদেরকে জিজ্ঞাসাবাদ করতেন। তা এটা স্পষ্ট হয়ে গেল যে সন্তোষ শর্মা ভারতের আধিপত্য বাংলাদেশে বিস্তার করত এবং ভারতের এজেন্ডা হয়ে বাংলাদেশে রাজনীতি করত এবং আওয়ামী লীগের পারপাস সার্ভ করত। এই বিষয়টি নিয়ে আরেকটু কথা, সেটা হচ্ছে এই সন্তোষ শর্মা পাঁচই আগস্টের পর থেকে কিন্তু পলাতক ছিল।
সন্তোষ শর্মা কেন পলাতক ছিল পাঁচই আগস্টের পরে? কারণ তিনি নিজে জানেন অপরাধী। সন্তোষ শর্মা নিজে জানে আমি অপরাধী, কিন্তু আপনি তাকে অপরাধী বলছেন না, প্রশাসন অপরাধী বলছে না, জামাত তাকে অপরাধী বলছে না, বিএনপির কিছু নেতা সালাউদ্দিনের মতো লোকজন তাকে অপরাধী বলছে না। সেই বিনয় জর্জের মুখে আমি নিজে শুনেছি, ডেপুটি হাই কমিশনার বিনয় জর্জ, তার মুখে নিজে শুনেছি সন্তোষ শর্মার কথা।
আপনারা দেখলেন সাবেক এই সেনা কর্মকর্তার কথাগুলো। পাঁচই আগস্টের পর থেকে সন্তোষ শর্মা কেন পলাতক ছিল? কারণ সন্তোষ শর্মা নিজেও জানতেন সে একজন অপরাধী, সে একজন আওয়ামী লীগের পারপাস সাফ করা একজন ভারতীয় দালাল। এই জন্য তিনি নিজে থেকে পলাতক ছিলেন যাতে করে তার উপর কোনো আক্রমণ না হয়। তাহলে সন্তোষ শর্মা যে একজন ভারতীয় এজেন্ট, এই বিষয়ে কারো সন্দেহ নেই এবং কারো সন্দেহ থাকার কথাও নয়। সন্তোষ শর্মা যে ভারতীয় এজেন্ট, এটা সাংবাদিক ইলিয়াস তার কয়েকটি ভিডিওর মাধ্যমে প্রমাণসহ দেখিয়েছেন এবং বুঝিয়েছেন। এরপর এটা নিয়ে কোনো বিতর্কিত থাকার কথা না। এই জন্যই মূলত যেই মানুষগুলো জামাত ইসলামের প্রশংসা করতেন, যেই মানুষগুলো জামাতের পক্ষে থাকতেন, শুধুমাত্র সাংবাদিক ইলিয়াস নয়, শুধুমাত্র আমার মতো আপনার মতো ব্যক্তি নয়, জামাত ইসলামের ভিতরে থাকা অনেক সমর্থক তারাও এটা নিয়ে আশাহত হয়েছে এবং তারাও দুঃখ পেয়েছে সন্তোষ শর্মার মতো একজন ব্যক্তি কিভাবে জামাত ইসলামের প্রোগ্রামে আসে। আর সাংবাদিক ইলিয়াস তিনি আগে থেকেই বলেছেন, তিনি ভারত এবং আওয়ামী লীগ সম্পর্কে যদি এদের সাথে কেউ ভালো সম্পর্ক রাখতে চায় তাদের সাথে তার সম্পর্ক খারাপ হবে, এটা তিনি স্পষ্ট বলেছেন। কিন্তু তারপরও সাংবাদিক ইলিয়াস বাংলাদেশ জামাত ইসলামকে নিয়ে কিছু মন্তব্য করার পর তার পক্ষে এবং বিপক্ষে আলোচনা রয়েছে। তার বিরুদ্ধে কথা হচ্ছে তিনি আসলে কার পাপ সাফ করছেন, তিনি কার ইন্ধনে জামাত ইসলামের বিরুদ্ধে কথা বলছেন, তিনি কার টাকা খেয়ে জামাত ইসলামের বিরুদ্ধে লেগেছেন। এখন প্রশ্ন উঠেছে, এই একই কাজ তো বিএনপি করেছে, তাহলে সাংবাদিক ইলিয়াস কেন বিএনপির বিরুদ্ধে বলছে না, জামাতের বিরুদ্ধে বলছে? দেখেন, বিএনপি যে আগে থেকে আওয়ামী লীগের মতো হয়ে গিয়েছে এটা কিন্তু প্রমাণিত, এবং বিএনপি যে আওয়ামী লীগের কোলে উঠে গেছে এবং ভারতের কোলে উঠে গেছে, এগুলো মোটামুটি আলোচনা হয়েছে এবং মানুষ এটা মনে করে। কিন্তু জামাতের উপর বিশ্বাস করেছিল জামাত এটা করবে না, কিন্তু জামাতের অনুষ্ঠানে যখন সন্তোষ শর্মা এসেছে তখন মানুষ বলতেছে যে তুমিও এটা করতে পারো, বিএনপি তো করবেই, বিএনপি তো আওয়ামী লীগের মতোই করবে, এটা সকলে মনে করে। তো জামাত তো সেখানে সেরকম করবে না। মনে করেন মসজিদের ইমাম, সে একজন ইমাম, সে পরকীয়া করবে না, মসজিদের মুসল্লিরা পরকীয়া করবে, এটা নিয়ে আলোচনা কম হবে। কিন্তু মসজিদের ইমাম যদি পরকীয়া করে খারাপ কাজে লিপ্ত হয় তখন কিন্তু মানুষ আলোচনা করবে ইমাম সাহেব আপনিও। জামাত ইসলামকে তো ইমাম সাহেব মনে করা হয়েছিল, তো জামাত ইসলাম ইমাম সাহেব হয়ে এই কাজটা কিভাবে করলো? ঠিক এটাই সাংবাদিক ইলিয়াস বা যে সমস্ত সাধারণ জনগণ রয়েছেন তাদের প্রশ্ন। তো স্পষ্ট এখানে বুঝতে হবে সাংবাদিক ইলিয়াস আসলে টাকার কাছে বিক্রি হয় না। সাংবাদিক ইলিয়াস, পিনাকি এবং সাংবাদিক কনক সরোয়ার টাকা দিয়ে যদি তারা নিজেরা বিক্রি করতেন তাহলে হয়তোবা আওয়ামী লীগ আমলে তাদের কয়েকটা বাড়ি থাকতো, অথবা আওয়ামী লীগ আমলে নিউ ইয়র্ক বা নিউ জার্সিতে তাদের কয়েকটা বাড়ি থাকতো এবং বাংলাদেশে কোটি কোটি টাকার প্রপার্টি থাকতো, তারা যদি আপোষ করতো এবং টাকার কাছে নত হতো। তো টাকার কাছে নত হওয়ার মতো মানুষ এরা না, এদেরকে বিশ্বাস করা যায়। আর সাংবাদিক ইলিয়াস হুসাইন পক্ষুর একজন আওয়ামী বিরোধী এবং ভারত বিরোধী। তিনি আগেও বলেছেন ভারত এবং আওয়ামী লীগের সাথে যারা সম্পর্ক করবে, তাদের সাথে সম্পর্ক যারা ঘনিষ্ঠ করার চেষ্টা করবে তাদের সাথে তার সম্পর্ক খারাপ হবে। তো এখন কথা হচ্ছে জামাত ইসলাম তো যে ভুল স্বীকার করেছে, তাহলে এখন সাংবাদিক ইলিয়াস কি করবেন? এখানে কথা হচ্ছে জামাত ইসলাম যে ভুল করেছে এটা কিন্তু একটি ভুল নয়, কিছু ভুল আছে অসতর্কতামূলক ভুল, আবার কিছু ভুল আছে যে জেনে শুনে ইচ্ছাকৃতভাবে ভুল করতেছে। আমি মনে করি জামাত ইসলাম যে ভুলটা করেছে এটা সম্পূর্ণ ইচ্ছাকৃতভাবে ভুল করেছে। জামাত ইসলামের যে শিক্ষিত রাজনৈতিক দল সকলে মনে করে এবং তাদের নীতি নৈতিকতা আদর্শ সকল রাজনৈতিক দল থেকে উন্নত এবং তারা সবার থেকে গোয়েন্দা এবং সতর্কতা দিক দিয়েও অনেক বেশি ভালো। তারপরেও কি জামাত ইসলাম সন্তোষ শর্মার মতো একজন ব্যক্তিকে দাওয়াত করেছে না জেনে না শুনে? আমি বলবো না, তারা জেনে শুনে দাওয়াত করেছিল। তারা হয়তোবা বুঝতে পারে নাই যে এতটা খারাপ হবে, কিন্তু তারা এটা জানেছিল সন্তোষ শর্মাকে দাওয়াত করার কারণে তাদের সমালোচনা হবে, আলোচনা হবে। তো জামাত ইসলাম এই ভুলটি করেছে সম্পূর্ণ ইচ্ছাকৃতভাবে এবং হয়তোবা যেটা আলোচনা এসেছে সন্তোষ শর্মাকে দাওয়াত করেছে তারা ভারতীয় এজেন্ডার মাধ্যমে তার একটা কিছু বাস্তবায়ন করার চেষ্টা করছে। এটা কেন বললাম, সেটা হচ্ছে কয়েকদিন আগেই আপনারা দেখেছেন জামাত ইসলামের আমির লন্ডনে গিয়ে তারেক রহমানের সাথে বৈঠক করেছেন, যেখানে বেগম জিয়াও ছিলেন। এই বৈঠকটি করে আসার পর থেকে কিন্তু সন্তোষ শর্মা জামাত অনুষ্ঠানে, এরপর বিএনপির অনুষ্ঠানে মোটামুটি সব কিছু ক্লিয়ার হয়ে যায়। হয়তো এমন একটা বদ্ধ অবস্থা হতেও পারে যে জামাত ইসলাম আর বিএনপিকে ক্ষমতা দিয়ে দেওয়া হবে, পক্ষান্তরে আওয়ামী লীগকে কয়েকটি সিট দিয়ে বিরোধী দল হিসাবে সংসদে পাঠানো হবে। এই নেগোসিয়েশনটা হয়েছে বলেই হয়তোবা সন্তোষ শর্মা এই আওয়ামী জামাত এবং বিএনপির মধ্যে ঢুকে এখন নতুন করে একটা কিছু করার চেষ্টা করছে।